আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আয়াত প্রচারের কারণে চলমান প্রশংসিত মুহাম্মদ নবী ও রাসূলের অনুসরণ করার ব্যাপারে আল Quran এর নির্দেশ কি? মনে রাখবেন, রাসূল এবং নবীর জীবন হলো বাস্তব Quran, আর রাসূল বিশেষ বার্তাবাহক, নবী বিশেষ খবরদাতা। রাসূল এবং নবী এ দুটি হলো উপাধি। যেমন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ একটি উপাধি। ইসলাম এবং Quran এর এমন কোনো ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় যা নবী ও রাসূলের জীবনের বিপরীত যায়। সহজ সূত্র হল, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদকে মানাই হলো ইসলামকে মানা, আল্লাহ তাআলাকেই মানা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদকে মানার অর্থ হলো লিখিত আল কিতাবকে মানা, এই আল Quran কে মানা। মানবরচিত শিয়া সুন্নি সালাফি সমাজের সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা হাদিস মানা নয়। আরব ইতিহাসের ইবনে আবদুল্লাহ নামের গ্রন্থগুলি মানা নয়। আয়াত প্রচারের কারণে প্রশংসিত চলমান মুহাম্মদ বন্টনের সময় যা কিছু দিবেন তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এটি ৫৯ নম্বর সূরা আল হাশরের ৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, আসলে আল্লাহ যা কিছু তার গ্রামবাসীদের মারফতে নিজ বার্তাবাহক রাসূলের প্রতি মাল সম্পদ প্রদান করেন, তাতে আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূল আর আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং Quran এর কাজে ব্যস্ত লোকদের অধিকার থাকে। মাল সম্পদ যেন তোমাদের মধ্যে যারা বিত্তশালী রয়েছে তাদের মুঠোয় আবদ্ধ হয়ে না যায়। সুতরাং বিশেষ বার্তাবাহক চলমান বিশেষ বার্তাবাহক রাসূলের মাধ্যমে মাল বন্টনের সময় যতটুকু সম্পদ তোমরা পাও ততটুকু তোমরা গ্রহণ করে নাও, আর যা না দেওয়া হয় তা থেকে তোমরা বিরত থাকো। আর আল্লাহ তাআলা তাকওয়া তোমরা অর্জন করো, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। তো চলমান বিশেষ বার্তাবাহক রাসূল কি করবেন? মাল বন্টন করবেন। মাল বন্টনের সময় যাকে যতটুকু দিবেন ততটুকু নিয়ে খুশি থাকতে হবে। এখানে অন্য কোনো কিছু বন্টন করবেন না।
রবের বিশেষ বার্তাবাহক চলমান রাসূল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর জন্য নিজের ব্যাপারে অন্য কিছু এখতিয়ার করার অধিকার থাকে না। এটি 33 নম্বর সূরা আল আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোনো মুমিন পুরুষ ও নারী এমন নেই যখন কোনো বিষয়ে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূল যে ফয়সালা দান করবেন তাদের সেই কাজে বিন্দুমাত্র পরিবর্তনের অধিকার থাকবে। আর যে কেউ আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলকে অমান্য করবে সে তো স্পষ্ট গুমরাহির মধ্যেই পড়ে থাকবে। তো মুমিন পুরুষ এবং নারী রবের শান্তির রাজ্যে যারা চলমান, তারা যে কোনো বিষয়ে ফায়সালা নিবে আল্লাহ তাআলার এবং বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের। তো আল্লাহ রাব্বুল আলামিনের এবং তার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের অবাধ্যতা জাহান্নামে যাওয়ার কারণ হবে। এটি 72 নম্বর সূরা আল জিন এর 23 নম্বর আয়াতে বলা হচ্ছে, তবে কি আল্লাহ তাআলার Quran এর তাবলিগ ও আল্লাহ তাআলার রিসালাতের কথা পৌঁছে দেওয়াই যে আমার কর্তব্য, আর যে কেউ আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের অবাধ্য হবে তাদের জন্য তো জাহান্নামের আগুন রয়েছে, চিরকাল সেখানেই থাকতে বাধ্য হতে হবে। আল্লাহ ও তার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের আনুগত না করা যে আমল, তা সব বরবাদ হয়ে যাবে, বরবাদ হওয়ার কারণ। এটি 47 নম্বর সূরা মুহাম্মদ এর 33 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছ শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। তো এখানে আল্লাহ জীবিত, তদ্রূপ বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলও জীবিত, তাই এই দুজনকে মেনে চলতে হবে। আর তোমরা নিজেদের কাজকর্ম মোটেই বরবাদ করবে না। তো রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিমদের কাজ হলো আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের কোরআনিক ফায়সালা মেনে নেওয়া। এটি 24 নম্বর সূরা নূরের 51 নম্বর আয়াতে বলা হচ্ছে, কিন্তু মুমিনদের কথাই তো শুধু এই থাকে, যখন তাদেরকে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের দিকে ডাকা হয় তাদের মধ্যে ফায়সালা করার জন্য, তখন তারা বলে আমরা শুনেছি, আমরা মেনেও নিয়েছি, আসলে ওরাই তো মুক্তি পাবে। নির্দ্বিধায় আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের ফায়সালা মানতে হবে। 4 নম্বর সূরা নিসার 65 নম্বর আয়াতে তাই বলছে, তোমার রবের শপথ, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ তারা নিজেদের ঝগড়া বিবাদ নিয়ে তোমাকে ফায়সালাকারী না বানাবে, আর তুমি Quran এর মাধ্যমে যে রায় দিবে তাতে নিজেদের মনে তারা কোনো রকম কুণ্ঠাবোধ করবে না, আর তা পুরাপুরি মেনে চলবে।
মনে রাখতে হবে আমাদেরকে, আল্লাহ তাআলা ও আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের আনুগত না করলে ফিতনা এবং শাস্তি অবতীর্ণ হওয়ার সমস্ত সম্ভাবনা থাকে। এটি 24 নম্বর সূরা আন-নূরের 63 আয়াত থেকে আমরা জানব। আর বিশেষ বার্তাবাহক রাসূলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি আহ্বানের মতো গণ্য করবে না। আল্লাহ অবশ্যই জানতে চান তোমাদের মধ্যে যারা চোখ বাঁচিয়ে সরে পড়ে, অবশ্য তাদের ভীত সন্ত্রস্ত হওয়া উচিত যারা নাকি রবের নির্দেশ অমান্য করে। আর জেনে যাক যে ওদের উপর কোনো বালা মুসিবত এসে পড়বে অথবা ভীষণ যন্ত্রণাদায়ক শাস্তি তাদের উপর এসে পড়বে। তো বর্তমান চলিতকালের বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসারী হতেই হবে যদি আপনি মুমিন এবং মুসলিম হন আল্লাহ তাআলার ইসলামী কিংডমে। আর আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি থাকলে আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের অনুসরণ করাই হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসা। এটি 3 নম্বর সূরা আল ইমরানের 31 আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহকে ভালোবাসার দাবি করবে, দাবিদার এবং আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষী, আলোচ্য এই আয়াতটিতে কি বলা হচ্ছে? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসার দাবিদার যারা, তাদের উচিত বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করা। তো এই আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরার অর্থ কি? জগতে যদি কেউ আল্লাহ তাআলার ভালোবাসার দাবি করে, তবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত চলমান মোহাম্মদকে অনুসরণের কোষ্ঠী পাথরে তা যাচাই করে দেখা খুব বেশি দরকার। আল্লাহ তাআলার অবাধ্যতায় মগ্ন হওয়ার সময় আমাদের মনে রাখা উচিত, আল্লাহ তাআলার একটি মাত্র আদেশের অবাধ্যতা করে তাগুতের এপিঠ ওপিঠ ইবলিস এবং শয়তান মানুষ জান্নাত থেকে বিতাড়িত হয়ে আছে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত চলমান মোহাম্মদের আদর্শের প্রতি বিরাগভাজন হওয়া দ্বীন ইসলাম থেকে বের হয়ে যাওয়ার অন্যতম কারণ। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী, যিনি রবের বিশেষ বার্তাবাহক রাসূল এবং রবের বিশেষ খবরদাতা নবী, তার অনুসারী হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।